আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আপনারা জানেন, ইন্ডিয়া ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলগুলিতে ভয়াবহ বন্যার দেখা দিয়েছে এবং ওখানকার মানুষ অনেকটাই ক্ষতিগ্রস্ত। তো আমরা নেত্রকোনা কলেজের ছাত্রছাত্রীরা আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে গিয়ে একটু দাঁড়াবো, ঠিক আছে? কারণ তাদের কষ্ট আমাদের আর সহ্য হচ্ছে না। তাই আমরা নেত্রকোনা কলেজের ছাত্রছাত্রীরা উদ্যোগ নিয়েছি, আমরা ত্রাণ সামগ্রী নিয়ে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো। তো দেখতে পারতেছেন এখানে ত্রাণ সামগ্রীগুলি প্যাকেটিং করা হচ্ছে। নেত্রকোনা কলেজের ছাত্রছাত্রীরা, ভাই বোনেরা, তারা সুন্দর করে মনোযোগ সহকারে তারা ত্রাণ সামগ্রীগুলি তারা এখানে প্যাকেটিং করতেছে, ঠিক আছে? কারণ যা যা প্রয়োজন আমরা তা তা নিয়েই আমরা আজকে ফেনীর উদ্দেশ্যে আমরা রওনা হব। নেত্রকোনা কলেজের ছাত্রছাত্রীদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, তারা অনেকটাই পরিশ্রম করতেছে এবং আমরা যেন ঠিকঠাক মতো যেন বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের এই ত্রাণ সামগ্রীগুলি যেন আমরা ঠিকঠাক মতো যেন দিতে পারি, এটা দোয়া করবেন। এবং বন্যাবাসী যারা আছে, যারা এত কষ্ট করতেছে, ঠিক আছে, এই পানির ভিতরে, তাদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন এই বিপদ কেটে যেন তারা যেন উঠতে পারে, ঠিক আছে? নেত্রকোনা কলেজের ছাত্রছাত্রীদের জন্য দোয়া ও ভালোবাসা রইল এরকম ভালো একটি উদ্যোগ নেওয়ার জন্য।